কোটি কোটি টাকা সুইস ব্যাংকে, প্রতিটা নেতার বিদেশে বাড়ি। আপনি এত দেশপ্রেমিক, তাহলে বিদেশের মাটিতে আপনার বাড়ি কেন? এই সিরাজগঞ্জের এমন একজন নেতা আছে, তার 45টা বাড়ি। কয়টা বাড়ি? আপনি একজন লোক,
তো আন্ডারটেকিং নিয়েছে।
45টা বাড়ি। কি ভাই কিছু বলবেন?
না, বলছিলাম যে একটু সে ডাইরেক্ট আন্ডারটেকিং নিচে তো বন্ধই করে দিয়েছিল তো।
আল্লাহ,
এখন রাষ্ট্র খালি করার তর্জমা করলে আমাদের জন্য একটু ভালো হয়, আপনি হয়তো চলে যাবেন।
একটা মানুষের জন্য কয়টা বাড়ি লাগে? সেখানে 45টা বাড়ি। আপনি কয়টা বাড়ি নিয়ে কবরে যাবেন? কাপড়ের কাপড়ের কিন্তু পকেট নাই, কাপড়ের কাপড়ের কিন্তু পকেট নাই। আপনি যে খাটের পরে চড়ে কবরে যাবেন, ওই খাটের পরে রিক্সাওয়ালা উঠেছে, ওই খাটের পরে ভ্যানওয়ালা উঠেছে, ওই খাটের পরে কত লোক উঠলো, আপনি ওই খাটের পরে উঠবেন। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য বেশি দুনিয়ার চাওয়াচাবি করেন না। মালিকের কাছে কৈফাত দেওয়া লাগবে, মালিকের কাছে কৈফাত দেওয়া লাগবে, মালিকের কাছে কৈফাত দেওয়া লাগবে। এবার আসুন, আল্লাহ রসুল বলেছেন, লা তা'মুরুন্না বিল মারুফ ওয়ালা তানহাউন্না আনিল মুনকার আও লা ইউশিকান্নাল্লাহা আইয়াবাসা আলাইকুম আযাবাম মিন ইনদিহি সুম্মা লা তাদউনাহু ফালা ইয়াস্তাজাবা লাহুম। ভালো করে হাদিসটা শোনেন, আপনি একজন আলেম মানুষ, আপনার কথার সঙ্গে আমি একমত, কিন্তু ভালো করে হাদিসটা আপনিও শোনেন। সেটা হলো, আল্লাহ রসুল বলেছেন, অবশ্যই তোমরা সৎ কাজের আদেশ করবে, অবশ্যই তোমরা সৎ কাজের নিষেধ করবে। যদি সৎ কাজের আদেশ আর অসৎ কাজের নিষেধ না করো, জালেম সরকার তোমাদের কাঁধে চড়ে বসবে। আওলা ইউশিকান্নাল্লাহা ইউ আবাসা আলাইকুম আযাবাম মিন ইনদি, আমার পক্ষ থেকে আযাব আসবে, গজব আসবে, জালেম সরকার ক্ষমতায় বসবে। ওই সময় তোমাদের সমাজে এইরকম হুজুর যারা থাকবে, পীর মাশায়েখ যারা থাকবে, বুজুর্গ যারা থাকবে, এই গজব থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে দোয়া করবে। ফালা ইয়াস্তাজাবা লাহুম, তাদের দোয়া আল্লাহ কবুল করবে না। আমিও বুঝি, কিন্তু বোঝার পরেও আমি ওই হাদিসটার পরে ফলো করি। আজকে আমার দিয়ে আপনি দোয়া চাচ্ছেন বাপ মার কবরে আযাব যেন বন্ধ হয়। আল্লাহ রসুল বলেছেন, হক কথা যদি না বলো তোমার দোয়া মালিকের কাছে কবুল হবে না।
দরকার নেই, আপনাদের ক্ষতি করতে আমি আসিনি, ক্ষতিও করব না। ইয়ালামু মা ফিল আরহাম, মায়ের পেটের ভিতরে সন্তান আছে, এটা ছেলে না মেয়ে কে জানে? আল্লাহ। আল্লাহ জানে। অমা তাদরি নাফসুম মাজা তাকসিবু গাদা, আগামীকাল কি খাবে, তোমার রেজেকে কি লেখা আছে আল্লাহ ছাড়া আর কেউ জানে না। অমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কোন মাটিতে কখন মৃত্যু হবে আল্লাহ ছাড়া আর কেউ জানে না। ইন্নাল্লাহ আলিমুম খবীর। আমি আজকের মাহফিলের শ্রদ্ধেয় সভাপতি মনে হয়, ওনাকে সহ সকলকে এই আয়াত দুইটার পর আয়াতটার পরে গবেষণা করার অনুরোধ রেখে বক্তব্য ইতি টানছি। অমা তৌফিক ইল্লা বিল্লাহ, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ, কর্তৃপক্ষ অনেক চেষ্টা করে, অনেক মেহনত করে, অনেক পরিশ্রমের বিনিময়ে কোরআনের মাহফিলের ইন্তজাম করেছে। অনেক দূর থেকে এসে যতটুকু কথা বলেছি, বক্তা শ্রোতা সকলকে আমলে পরিণত করার তৌফিক দিয়ে দাও। এই মাহফিল আমাদের সকলের নাজাতের জরিয়া বানায়া দাও। এই মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছে, যত মুদ্রার ব্যক্তি ঘুমায় আছে, সবাইকে নাজাতের জরিয়া বানায়া দাও। আল্লাহ তাআলা, হাজার হাজার টাকা মানুষ দান করেছে মসজিদের জন্য, যে বা যারা দান দিল সকলের দানের বিনিময়ে তাদের নেক মাকসুদগুলো পূর্ণ করে দাও। এই মসজিদের যাবতীয় সমস্যা তুমি গায়েব থেকে সমাধান করে দাও। দুই পাশের কর্তৃপক্ষ অনেকগুলো দান লিখেছে, তোমার খাতায় নাম লেখা হয়ে গেছে। সকলের দানগুলো আল্লাহ কবুল করে নিয়ে এর যাজা এবং খায়ের দান করে দাও। অনেক মা বোনেরা কোরআন শুনতেছে, সকল মা বোনকে আল্লাহ তুমি কোরআন সহিভাবে শোনার তৌফিক দিয়ে দাও। আগামী 27 তারিখ, 27-এ কি সবাই মিলে বলেন কোন সূরা? সূরাতুল লোকমান। এই সূরাটা হলো এমন একটা সূরা, সূরা লোকমান 21 নম্বর পারার 31 নম্বর সূরা। নাম কি? সূরা লোকমান। লোকমান, লোকমান একজন মহাপণ্ডিতের নাম। কার নাম? এই লোকমান নবী ছিলেন না, এই লোকমান রসুল ছিলেন না, এই লোকমান পয়গম্বর ছিলেন না, কিন্তু লোকমানকে আল্লাহ পাক অত্যাধিক ভালোবাসে।
ভালোবাসার পরে ওই লোকমানের নামে একটা সূরা আল্লাহ পাক নাজিল করে দিলেন। 34টা আয়াতের ভিতরে একটা আয়াত আমি আপনাদের কাছে তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াতটা হলো মরহুম হাজী আব্দুস সামাদ কালিকাপুর, তার স্ত্রী 2000 টাকা। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে শোনো, নিশ্চয়ই কবে কখন কোন সময় কিয়ামত হবে আমি আল্লাহ ছাড়া পৃথিবীর আর কেউ জানে না। কিয়ামত কবে হবে কে জানে? আরো জোরে বলেন কে জানে? আমরা কিছু লোক বলতেছি কিয়ামত মনে হয় এই সেই গেছে, অথচ আল্লাহ নবী বলেছেন কালেমা পড়ার মতন একজন লোক, একজন ইমানদার লোক যতক্ষণ বেঁচে থাকবে ততক্ষণ কিয়ামত হবে না। কিয়ামতের আগে সব মুমিন ব্যক্তিগুলো মক্কা মদিনায় চলে যাবে, দাজ্জাল বাহির হবে, এরপরে দাজ্জাল আসবে, ঈসা আসবে, ইমাম মেহেদী আসবে। দাজ্জাল নিজেরে আল্লাহ বলে দাবি করবে, আনাল হক আনা রব্বুকুমুল আলা, আন আল্লাহ, আমি আল্লাহ, এ কথা বলবে। এবার বলুন তো, দাজ্জাল যদি এইখানে এসে বলে, যদি এই গ্রামে এসে বলে আমি আল্লাহ, আপনারা কি মানতে রাজি আছেন? রাজি আছেন? রাজি আছেন? আমার তো বিশ্বাস রাজি। কেন রাজি না? সামান্য একটা 50 টাকার লোভে হক প্রার্থী বাদ দিয়ে বাতিল প্রার্থীরে সাপোর্ট করতেছেন। 2000 টাকার লোভে একজন আলেমের বিরুদ্ধে আপনি সাক্ষী দিচ্ছেন। 50,000 টাকার বিনিময়ে একজন লোককে আপনি ফাঁসির কাস্টে ঝুলাচ্ছেন। 1 লাখ টাকার বিনিময়ে একজন আলেমের সন্তানকে ঘরের থেকে ডেকে নিয়ে আপনি রাস্তায় গুলি করে মারতেছেন। এখন দাজ্জাল এসে যদি বলে তোর 1 লাখ টাকা দেবো, তুই আমার আল্লাহ বলে মান, হয়তো আমরা মেনে নেব। 500 টাকা
জুয়েল 1000 টাকা নগদ আর 4000 টাকা বাকি।
জুয়েল 1000 টাকা দিয়েছে আর 5-4 হাজার টাকা নগদ। এখানে একজন লোক বসেন, এখানে একজন লোক খাতা কলম নিয়ে বসেন।
এই পাশে এসে।
জি,
এখানে এসে মামা, এখানে এসে। শুকুর আলী।
নাম করিনি 1500 টাকা।